আসসালামু আলাইকুম। আজ 17 জুলাই 2025 খ্রিস্টাব্দ, 2 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 21 মহরম 1447 হিজরি, বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে থমথমে অবস্থা বিরাজমান। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 57 জন। নড়াইলে বাবা ছেলে এবং বগুড়ায় শাশুড়ি পুত্রবধূ খুন। উদীচীর সভাপতি বদিউর রহমান আর বেঁচে নেই। ছোট ভাইকে কুপিয়ে হত্যা, বড় ভাই আটক। বাউফলে জাল টাকা সহ যুবক গ্রেপ্তার। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জে থমথমে অবস্থা বিরাজ করছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষে নিহত চারজনের মরদেহ দাফন হয়েছে। নিহতরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা, কোটালীপাড়ার রমজান গাজী, টুঙ্গিপাড়ার সোহেল মোল্লা ও সদর উপজেলার ভেড়ার বাজার এলাকার ইমন তালুকদার। বুধবার রাত থেকে আজ সকাল পর্যন্ত অভিযান চালিয়ে এখন পর্যন্ত 20 জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও 57 জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা 4150 জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত 24 ঘন্টায় বরগুনা সদর উপজেলায় 47 জন, আমতলী 1, বেতাগী 2, বামনায় 1, পাথরঘাটায় 4 এবং তালতলীতে 2 জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন 178 জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে 139, আমতলী 1, বেতাগী 3, বামনা 15, পাথরঘাটায় 12 এবং তালতলী উপজেলায় 8 জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় 3584 জন, তালতলী উপজেলায় 83 জন, বামনা উপজেলায় 147 জন, বেতাগী উপজেলায় 44 জন, আমতলী উপজেলায় 49 জন এবং পাথরঘাটা উপজেলায় 243 জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া 35 জনের মধ্যে 27 জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, 3 জনের বাড়ি পাথরঘাটা এবং 5 জনের বাড়ি বেতাগী উপজেলায়।
নড়াইলের লোহাগড়া উপজেলার বাহিরপাড়া গ্রামে জমি নিয়ে বিরোধে কুপিয়ে বাবা ছেলেকে হত্যা করা হয়েছে। নিহতরা হচ্ছেন জাহাঙ্গীর শেখ ও তার ছেলে নাহিদ শেখ। গতকাল দুপুরে আয়ুব হোসেনের ভাটা এলাকায় এ ঘটনাটি ঘটেছে। পুলিশ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুজনকে আটক করেছে। জাহাঙ্গীর শেখের সঙ্গে জমি নিয়ে কাউসার শেখের বিরোধ ছিল। এ নিয়ে এলাকাবাসী একাধিকবার সালিশ বৈঠক করেছে, কোনো সমাধান হয়নি। গতকাল জাহাঙ্গীর ও নাহিদ কয়েকজন কৃষি শ্রমিক নিয়ে বিরোধপূর্ণ জমিতে কাজ করতে যান। প্রতিপক্ষ কাউসারের লোকজন দেশি অস্ত্র নিয়ে ঘটনাস্থলে গিয়ে জাহাঙ্গীর ও নাহিদকে কুপিয়ে হত্যা করে। অন্যদিকে বগুড়া সদরের হরিগাড়ি এলাকায় লাইলি খাতুন ও তার ছেলের বউ হাবিবা বেগমকে ছুরিকাঘাত করে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়েছেন লাইলির ১৮ বছর বয়সী মেয়ে বন্যা আক্তার। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে তার চিকিৎসা চলছে। বুধবার রাত ৯টার দিকে এসব হত্যাকাণ্ড ঘটে। নিহত লাইলি খাতুন জেলা সদরের হরিখালী ইসলামপুর এলাকার মৃত আব্দুল কুদ্দুসের স্ত্রী এবং হাবিবা বেগম পারভেজ আলমের স্ত্রী। দুই নারীকে হত্যার ঘটনায় সৈকত হাসান নামে একজনকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। আটক সৈকত হাসান বগুড়া পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের ইসলামপুর হরিগাড়ি এলাকার সোহেল ইসলামের ছেলে। আহত বন্যার ফুফাতো ভাই খোকন জানিয়েছেন, সৈকত তার মামাতো বোন বন্যাকে পছন্দ করত। সে প্রায় বিরক্ত করত। সন্ধ্যায় বাড়িতে কোনো পুরুষ মানুষ না থাকায় সৈকতসহ আরও ৭-৮ জন ঘরে প্রবেশ করে। তখন বন্যার ভাবি হাবিবা তাদের গালিগালাজ করেন। এতে ক্ষিপ্ত হয়ে তারা প্রথমে হাবিবাকে গলায় ছুরিকাঘাত করে, এরপর লাইলি বেওয়াকে গলায় ছুরিকাঘাত করা হয়। এ সময় বন্যা ছুটে এলে তার পেটেও ছুরিকাঘাত করে তারা পালিয়ে যায়। বাংলাদেশ উদীচী শিল্পীগোষ্ঠীর সভাপতি, বিশিষ্ট গবেষক, প্রাবন্ধিক, অনুবাদক, সাহিত্যিক অধ্যাপক বদিউর রহমান আর বেঁচে নেই। বুধবার মধ্যরাতে রাজধানীর হেলথ অ্যান্ড হোপ হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ১৯৪৭ সালে বরিশালে জন্ম নেয়া বদিউর রহমান একজন সাংস্কৃতিক সংগঠক, গবেষক এবং প্রাবন্ধিক হিসেবে দেশজুড়ে প্রসিদ্ধ।
১৯৭১ সালে শিক্ষকতার চাকরি ছেড়ে মহান মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়নের গেরিলা বাহিনীর হয়ে দেশের ভেতরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। স্বাধীনতা যুদ্ধে সক্রিয় ভূমিকা পালনের পর আবারও যুক্ত হন শিক্ষকতা পেশায়। ১৯৭২ সালে শুরু হয় উদীচীর সাথে তার পথ চলা। জেলা ও শাখা পর্যায়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের পর কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পদে অসামান্য অবদান রাখেন তিনি। ৩ দশকেরও বেশি সময় তিনি উদীচী কেন্দ্রীয় সংসদের সহ সভাপতির দায়িত্ব পালন করেন। ২০২২ সালের ৪ জুন ২২তম জাতীয় সম্মেলনের মাধ্যমে তিনি প্রথমবার উদীচীর সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। সবশেষে ২০২৫ সালের ২০ জুন ২৩তম জাতীয় সম্মেলনে তিনি আবারও সভাপতি নির্বাচিত হন। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলায় জমি নিয়ে বিরোধের জেরে মসজিদে ঢুকে ছোট ভাইকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে বড় ভাইয়ের বিরুদ্ধে। গতকাল রাতে উপজেলার চরগাঁও গ্রামে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত ব্যক্তিকে আটক করেছে পুলিশ। নিহত ব্যক্তির নাম মুজিবুর রহমান। আটক হয়েছেন তার বড় ভাই লুৎফর রহমান। তারা একই উপজেলার চরগাঁও গ্রামের বাসিন্দা। লুৎফুর ও মজিবুরের মধ্যে দীর্ঘদিন ধরে জমিজমা নিয়ে বিরোধ চলছে। গতকাল রাতে বাড়ির পাশের মসজিদে এশার নামাজ আদায় করতে যান মুজিবুর। এর ফাঁকে মসজিদে ঢুকে নামাজরত অবস্থায় ছোট ভাই মুজিবুরকে দা দিয়ে কোপাতে শুরু করেন লুৎফর রহমান। এক পর্যায়ে মসজিদেই লুটিয়ে পড়েন মুজিবুর। হাসপাতালে নেয়ার পথে মুজিবুরের মৃত্যু হয়। পটুয়াখালীর বাউফলে ৩৯,০০০ টাকার জাল নোটসহ পলাশ হাওলাদার নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। পলাশ পৌর শহরের ৯ নম্বর ওয়ার্ডের নুরুল হক হাওলাদারের ছেলে। তার কাছ থেকে ১,০০০ টাকার ৩৯টি জাল নোট উদ্ধার করা হয়েছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রামগতিতে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল টাঙ্গাইলে 23 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26.5 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 22 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। গোপালগঞ্জে থমথমে অবস্থা বিরাজমান। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 57 জন। নড়াইলে বাবা ছেলে এবং বগুড়ায় শাশুড়ি পুত্রবধূ খুন। উদীচীর সভাপতি বদিউর রহমান আর বেঁচে নেই। ছোট ভাইকে কুপিয়ে হত্যা, বড় ভাই আটক। বাউফলে জাল টাকা সহ যুবক গ্রেপ্তার। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।